আপনার যা আছে তার জন্য কৃতজ্ঞ হন, আপনি শেষ পর্যন্ত আরও বেশি পাবেন। আপনার যা নেই, আপনি যদি তার দিকে তাকিয়ে বসে থাকেন, তবে আপনি জীবনে যা অর্জন করেন আপনার কাছে কখনোই তা যথেষ্ট হবে না। বড় স্বপ্ন দেখুন এবং ব্যর্থ হওয়ার সাহস রাখুন। জীবন একটি সাইকেল চালানোর মতো, আপনার ভারসাম্য বজায় রাখতে আপনাকে অবশ্যই চলতে থাকতে হবে। জীবনে ধরে রাখার জন্য সবচেয়ে ভালো জিনিস হলো একে অপরকে ধরে রাখা। শুধুমাত্র আমি আমার জীবন পরিবর্তন করতে পারি, অন্য কেউ আমার জন্য এটা করতে পারে না। জীবনের সবচেয়ে বড় অ্যাডভেঞ্চার যা আপনি করতে পারেন তা হলো আপনার স্বপ্নের জীবনযাপন করা। জীবনে সফল হওয়ার জন্য আপনার তিনটি জিনিস দরকার। একটি ইচ্ছা, উইশবন, একটি মেরুদণ্ড, ব্যাকবোন এবং একটি বিনোদন, ফানি বন্ড। মাথা থেকে নয়, হৃদয় থেকে নেতৃত্ব দিন। প্রথমে নিজেকে ভালোবাসুন, দেখবেন অন্য সব কিছুই লাইনে চলে এসেছে। আমি খুব ভাগ্যবান যে আমার জীবনে ভালো মানুষ এসেছে এবং আপনি যখন ভালো মানুষ খুঁজে পান, আপনাকে সত্যিকার অর্থেই তাদের শক্ত করে ধরে রাখতে হবে। হাজার মাইলের যাত্রা শুরু হয় এক ধাপ দিয়ে। আপনি বিশ্বে সবার মাঝে যে পরিবর্তন দেখতে চান তা আগে নিজের মধ্যে করতে হবে। তোমার জীবন একটাই, একবার বাঁচবে, কিন্তু যদি ঠিকভাবে বাঁচো এক জীবনই যথেষ্ট। কঠিন সময় কখনো স্থায়ী হয় না, কিন্তু কঠিন মানুষ ঠিকই স্থায়ী হয়। আপনি যখন কিছু শুরু করতে চান তখন আপনার যা আছে তাই দিয়ে এবং যেখানে আছেন সেখান থেকেই যা আপনি জানেন তাই দিয়ে শুরু করুন। একমাত্র সেই যাত্রাগুলোই অসম্ভব যা আপনি কখনোই শুরুই করবেন না। আপনি চাইলে আপনার জীবনের সবগুলো দিন বাঁচার মতো বাঁচতে পারেন। জীবন যদি মজার না হয় তবে তা দুঃখজনক হবে। বিশ্বের সেরা এবং সবচেয়ে সুন্দর জিনিসগুলো দেখা যায় না, এমনকি স্পর্শ করা যায় না, সেগুলো হৃদয় দিয়ে অনুভব করতে হবে। আপনি যদি মানুষকে বিচার করেন তবে তাদের ভালোবাসার জন্য আপনার কাছে সময় হবে না। আগামীকালের জন্য সেরা প্রস্তুতি হলো আজ আপনার সেরাটা করা। যারা চরমভাবে ব্যর্থ হওয়ার সাহস রাখে তারা অনেক কিছু অর্জন করতে পারে। আপনার দেশ আপনার জন্য কি করতে পারে তা জিজ্ঞাসা করবেন না, তবে আপনি আপনার দেশের জন্য কি করতে পারেন সেটা বলুন। তোমাদের শেখানোর জন্য আমার মাত্র তিনটি জিনিস আছে: সরলতা, ধৈর্য, সহানুভূতি। এই তিনটি তোমার সবচেয়ে বড় সম্পদ। আমরা কখনোই সাহসী এবং ধৈর্যশীল হতে শিখতে পারতাম না যদি পৃথিবীতে কেবল আনন্দ থাকত। একমাত্র স্থায়ী সৌন্দর্য হলো হৃদয়ের সৌন্দর্য। প্রেমের বিপরীত ঘৃণা নয়, এটা উদাসীনতা। ধৈর্য শেখা একটি কঠিন অভিজ্ঞতা হতে পারে, কিন্তু একবার জয় করলে আপনি জীবনকে আরও সহজ দেখতে পাবেন। সব কিছুর চাবিকাঠি হলো ধৈর্য। আপনি ডিম ফুটিয়ে মুরগি পাবেন, ভেঙে দিয়ে নয়। দুটো জিনিস আপনাকে সংজ্ঞায়িত করে, আপনার ধৈর্য যখন আপনার কাছে কিছুই থাকে না, এবং যখন আপনার কাছে সব কিছু থাকে তখন আপনার মনোভাব। যে গাছগুলো ধীরে ধীরে বাড়ে সেগুলোই সেরা ফল ধরে। আপনি যদি কোনো কিছুতেই খুব দৃঢ়ভাবে বিশ্বাস করেন তাহলে দাঁড়ান এবং এর জন্য লড়াই করুন। প্রিয় বন্ধুগণ, শুভকামনা রইল। ধন্যবাদ।